অবরুদ্ধ নিশীথ। লিখেছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব ৭১। আমির জন্মগ্রহণ করল দেশের এক উত্তাল রাজনৈতিক পরিবেশে। ১৯৮৭ সন। বাংলাদেশে সামরিক শাসন চলছে। উত্তাল দেশের অবস্থা। তখন সকল বিরোধী দল পারস্পরিক সংঘাত একপাশে রেখে স্বৈরাচার পতনের লক্ষ্যে হাতে হাত রেখেছে। জাভেদ আমির ধীরে ধীরে আবারও রাজনীতিতে ফিরলেন ঠিকই, কিন্তু এবার তার দৃষ্টিকোণ ও মনোভাব বোঝা বড় দায়। ১৯৯০ এর শেষে স্বৈরাচারের পতন হল। জয়কে স্কুলে ভর্তি করা হল ৪ বছর বয়সে। তার জিদেই। সে দেখেছে সকলে স্কুলে যায়, তারও যাওয়া দরকার। বাড়িতে দুটো মহিলা রাখা আছে জয়ের যত্নের জন্য। তাদেরকে সহ্য করা যাচ্ছে না। একটার বয়স কম, ২০-২২ বছর হবে। খুব নজরে যত্নে রাখে। অত যত্নাত্তি বড়লোকপনায় বিরক্ত সে। তার মাথায় ফুলদানি দিয়ে মেরে জখম করে দিয়েছে সে। তার ক্ষতিপূরণ দিতে হয়েছে। তবু মেয়েটার লজ্জা নেই, আবার আসে জয়ের দেখাশোনা করতে। জয় তাই আরও বিতৃষ্ণ মেয়েটার উপর। জাভেদ আমিরের সাথে ঝামেলা তার। সে রোজ স্কুল থেকে বড়বাবা কাছে যায়। বাপের ছোট ভাইকে সে ডাকে বড়বাবা। এটার কারণ আছে। বাবা শাসন করে। তার বাবাকে ভালো লাগে না। বাবার চেয়েও বেশি আপন ও বর তার চাচা। তাই জয়নাল আমির তার বড়বাবা। এত চতুর সে কোত্থেকে হয়েছে তা নিয়ে উদ্বেগ আছে হুমায়রার। জয়নাল আমির নিতে আসেন স্কুলের গেইটে। চাকরেরা ভয়ে সরে আসে, বাধা দিতে পারে না জয়নাল আমিরকে। জাভেদ একবার জিজ্ঞেস করলেন, এই বেয়াদব, জয়নালের সাথে গেছিলি? হ্যাঁ। কেন? দৌড়ে গিয়ে দাদুর কোলে চড়ে বলল, আমার ভালো লাগে, তুমি আর নিষেধ করবে না, আমি যাবই। তবু জাভেদ দুটো থাপ্পড় মারলেন। খুব জোরে নয়, তবে লাগল। কিন্তু জয়ের মুখ দেখে মনে হল না তার কিছু হয়েছে। পরের দিন সে সন্ধ্যার পর ফিরল চাচার কাছ থেকে। আগে বিকেলে ফিরত। বাবা থাকলে তার বন্ধুদের আড্ডা মিস যায়। আমির বাড়ির ফটকের সামনে এসে তাকে ডাকার সাহস কারও নেই। তা মনে হয় একমাত্র বাবার জন্যই। দারোজানটা চরম খিটখিটে। একবার তাকে অবশ্য কুকুরের দৌড়ানি খাইয়েছিল সে। পুকুরে গোসল করার উপায় নেই। তাছাড়া তার কিছু অবলা সাগরেদ আছে। গোয়ালের গরুগুলো, ফটকের বাইরে বসে ঝিমানো কুকুরেরা, বাড়ির ছাদের চিলেকোঠায় বাচ্চা তোলা বিড়াল, কবুতর। এগুলোর পরিচর্যা করতে পারা যায় না বাবার জন্য। আরও আছে তার বাজিগর। বাজিগরগুলো দিয়েছে বড়বাবা। ৬টা থেকে ৯টা হয়েছে ওরা। একটার জোড়া নেই। সে নাড়তে চাটতে গিয়ে ডিম নষ্ট করে ফেলেছিল। সে কি কান্না! তার দোষ নাকি দাদুর? কারণ দাদু মাত্র ৪ বার ডিম নাড়তে নিষেধ করেছে, এর বেশি বলেনি। বাবার হাত থেকে ওগুলোকে বাঁচিয়ে রাখারও চাপ আছে। বাবা সুযোগ পেলেই বড়বাবার দেওয়া পাখিদের উড়িয়ে দেবে। কম চাপে থাকে না সে।
বড় ব্যস্ত মানুষ। এমন বাবার সাথে ভালো সম্পর্ক রাখা জয়ের দ্বারা সম্ভব না। হুমায়রার কাছে একবার বিচার এলো, ক্লাসের চারটে ছেলেকে মেরে জখম করে দিয়ে এসেছে। কারণ ওরা তাকে রাজাকারের ভাতিজা বলেছে। সে তখন টুতে। সে ক্লাসে দল গঠন করেছে। একদল যারা জয়কে রাজাকারের ভাতিজা বলে না, দেশদ্রোহীর ছেলে বলে না। আরেক দল যারা বলতে চায় কিন্তু এখন ভয়ে বলতে পারে না। তারা হল জয়ের বিরোধী দল। দাদুর সাথে খাতির তার ভালোই, কিন্তু রাগ হয় যখন দাদুর কাছে বন্দুক চালানো শিখতে চাইলে শেখায় না। দাদুর লাঠি লুকিয়ে সে সপ্তাহখানেক ভুগিয়েছে দাদুকে। তাতে জলিল আমির আরও খেপেছেন। তিনি জানিয়ে দিয়েছেন জয়কে আর কোনোভাবেই তিনি ভালোবাসবেন না। কিন্তু জয়ের তো ভালোবাসা লাগে না। সে এমন সব কাজ করবে যাতে দাদুর পক্ষে তাকে ভালোবাসা সত্যিই কঠিন হয়। সে দাদুর সংবাদপত্র ছিঁড়ে কুটি কুটি করে রাখে। পান খায় দাদু। সে চুনের ভেতর পানি ঢেলে টলটলে বানিয়ে রাখে। নামাজে যাওয়ার সময় টুপি নিয়ে খেলতে চলে যায়। একবার দাদুর জন্য বেডে রাখা তরকারিতে মরিচের গুঁড়ো মিশিয়ে নেড়েচেড়ে রেখে দিয়েছিল। হুমায়রা তাকে ঝাল খেতে দেন না, কিন্তু সে জানে মরিচের গুঁড়ো ঝাল। তা খেয়ে দাদুর অবস্থা খারাপ। পানি খেয়ে শান্ত হলে সে আস্তে করে গিয়ে দাদুর সামনে গিয়ে হাত পেচমোড়া করে দাঁড়িয়ে বলল, আমি মিশিয়েছি তোমার খাবারে ঝাল। বলো, আর কোনোদিন ভালোবাসবে না বলে হুমকি দেবে? চুপচাপ ভালো না বাসবে, বুঝলে? এরকম বিরোধিতা চল কিছুদিন। দাদু একদিন এসে খুব চোটপাট করলেন। জয় একটা কথাও অস্বীকার করেনি, সব স্বীকার করেছে, এমনকি যা অপরাধ করেনি তাও। বড়বাবা বলেন, লোকের কাছে ভালো হবার চেষ্টা করার দরকার নেই। মানুষ ভালোদের দোষ খুঁজে বের করার চেষ্টায় মত্ত থাকে কেবল। একই কাজ খারাপ হিসেবে পরিচিত লোকেরা করলে ঠিক আছে, কিন্তু ভালো মানুষ হিসেবে তা তুই করেছিস এটা প্রমাণ হলে তারা তোকে আর বাঁচতে দেবে না। খারাপ হিসেবে পরিচিতদের স্বাধীনতা বেশি, তারা যা খুশি করতে পারে। তুই যা খারাপ করছিস সেটাও তোর, আর নিজের কৃতকর্ম হোক ভালো বা খারাপ তা অস্বীকার করাটা ছোটলোকি। তুই খারাপ এটা তোর স্বীকার করার সাহস না থাকলে তুই কাপুরুষ, কারণ ওটা তোর নিজস্ব বৈশিষ্ট্য। তুই যখন কারো কাছে ভালো সাজতে নাটক করবি বা কারো মনমতো চলবি, ব্যাপারটা অনেকটা এমন হল না যে তুই তার কাছে দায়বদ্ধ। তোর কোনো নিজস্বতা নেই। ভালো সাজতে চায় ভণ্ডরা, ভিতুরা, খাতির পাওয়ার লোভীরা। আর এটাই দায়বদ্ধতা, দুর্বলতা, এক প্রকার বাধ্যতা। যেন কেউ তোকে খারাপ ভাবলে তোর যায় আসে। কখনো কারো কাছে ভালো হবার জন্য কোনোরকম সামান্য চেষ্টাও করবি না। কেউ তোর নিজস্বতাকে মেনে নিয়ে থাকলে আছে, নয়তো তোর কাউকে দরকার নেই নিজেকে ছাড়া। জয় মনোযোগ দিয়ে শোনে, কিছু কথা বোঝে, আর যা বোঝে না তাও মনে রাখার চেষ্টা করে। সে টের পায় চাচার চিন্তাধারার সবই তার ছোট্ট মস্তিষ্কের চিন্তাধারার সাথে প্রায় মিলে যায়।
বাবা তাকে হাজার মানা করলেও সে চাচার কাছে যাবেই। দাদু গম্ভীর হয়ে জিজ্ঞেস করলেন, এসব কেন করেছিস? সে মুখ গোমড়া করে বলল, তুমি তো বললে ভালোবাসবে না, কিন্তু আমি তেমন কিছু করিনি আগে, এখন করছি, যাতে ভালো না বাসার কারণ থাকে। অকারণে ভালোবাসবে না কেন? ক্লাস 3-তে তার একটা গৃহশিক্ষক রাখা হল। মাস্টার আসার আগে সে যায় ঢিল ছুড়ে আম পাড়তে। হামজা এসে সেদিন এক ঝুড়ি আম দিয়ে গেছে, কিন্তু চুরি করা আমের স্বাদই আলাদা। জাভেদ ব্যবসার কাজে প্রায়ই ঢাকা চট্টগ্রাম থাকেন। তখন বিচার আসে জলিল আমিরের কাছে। হুমায়রাকে ধরে মহিলারা বলে জয়ের কুকীর্তির কথা। সেদিন আম পাড়তে গেছে মণ্ডলদের বাগানে। মণ্ডল বাড়ির ছেলেরা এসে বাধা দিচ্ছিল, বরদের ডেকে আনার হুমকি দিচ্ছিল। আম না পড়ে যে ডালপাতা ভেঙে পড়েছে তাই তুলে বেদম মেরেছে ওদের। ওদের অপরাধ, নিজেরা কোনো অ্যাকশন না নিয়ে বরদের ডাকার মতো এমন ছোটলোকি হুমকি ওরা কেন দিল? যা করবে ওরা করবে। কাপুরুষের মতো বরদের ডাকতে চেয়ে ওরা জয়ের মারামারির মুডটাই নষ্ট করে দিয়েছে। যুদ্ধবিগ্রহ হবে সমান সমানে, তারপর দেখা যাবে কে জেতে। মাস্টার এসে বসে আছেন আধ ঘণ্টা। জলিল আমির দুবার খড়ি নিয়ে খুঁজে এসেছেন, পাননি খুঁজে ওকে। পাবার কথা নয়। সে বাগানের ওপারে ভাঙা গোয়ালের কোনায় সভায় ব্যস্ত। ও পাড়ার কয়েকটা পুচকে জয়ের নামে নালিশ করেছে। জাভেদ আমির এলে ওদের বাবা মা আসবে বিচার নিয়ে। এটা হতে দেয়া যায় না, ওদেরকে শাসাতে হবে, যাতে বাবা মাকে গিয়ে বলে জয় ভালো না, তবে ওদের কিছু করেনি, বিচার দেওয়া ক্যান্সেল। শেষমেশ অধৈর্য হয়ে মাস্টার গেলেন খুঁজতে। খুব বিনয়ের সাথে বললেন, জয় বাবা, আসো পড়বে, পরে এসে খেলবে, আসো। জয় বিরক্তিতে চোখে মুখ খিচে তাকাল, উঠল না সভা ছেড়ে। মাস্টারকে বলল, এখন ব্যস্ত আছি, বসেন ঘরে গিয়ে, পরে আসতেছি। মাস্টার হতভম্ব হয়ে চেয়ে রইলেন। কি হল? যান, জরুরি কাজে আছি। আপনি কি এখন দাঁড়িয়ে থেকে বাচ্চাদের আলাপ শুনবেন? মাস্টার রেগেমেগে একাকার। তবু চুপচাপ নিজেকে নিয়ন্ত্রণ করে ভেতর বাড়িতে ঢুকে হুমায়রাকে বললেন, আপনার ছেলেকে আর পাড়ার ছেলেদের সাথে মিশতে দেবেন না, ওর মুখের ভাষার শুদ্ধতা হারিয়ে যাচ্ছে। হুমায়রা রাতে শাসন করলেন। তারপর দিন মাস্টারকে আধ ঘণ্টা বসিয়ে রেখে পরে এসে পড়তে বসল। পড়ার 10 মিনিট নাই যেতে উঠে পড়ে বলল, আর পড়ব না আজ, আপনি যান, আমার কাজ আছে। হনহন করে বেরিয়ে চলে গেল। সেই রাগটুকু মাস্টার চাপা রাখলেন। পরের দিন পড়ার সময় মাস্টার পড়াচ্ছেন, সে কাগজ দিয়ে নৌকা, বাঁশি, ব্যাঙ ইত্যাদি বানাচ্ছে। মাস্টারের ধৈর্যচ্যুত হবার পর্যায়ে। তারপর 3-4 বার উঠে গিয়ে পানি খেয়ে এলো। টেবিলের উপর মাথা রেখে ঝিমোতে লাগল। শেষমেশ মাস্টার স্কেল দিয়ে মারলেন দুটো ঠাস ঠাস করে। জয় কাঁদতে কাঁদতে হুমায়রার কাছে ছুটল।
মাস্টারের কাছে সে আর পড়বে না। মাস্টার মারে। সে কি কান্না তার। সে সময় হামজা এলো। হুমায়রা কান মলে ধরলেন, এবার বল, মাস্টার কেন মেরেছে তোকে? বাদর ছেলে। মাস্টার ভালো না। জয় কাঁদছে। তার বানোয়াট কান্না দেখে হাসি পাচ্ছে হামজার। তুই কিছু করিসনি? না। জয় জীবনে কাঁদে। কাঁদলে তা সত্যি, এটা না মানার উপায় পেলেন না হুমায়রা। জলিল আমির রাজপুত্রের মতন পালছেন নাতিকে। তবু হুমায়রা বললেন, সেদিন মাস্টার নালিশ করেছিল বলে বাদ দেওয়ালি? কিন্তু সে তো তারপরেও দুদিন পড়েছে। কথাটা বিশ্বাসযোগ্য হল। এবং এটা করার জন্যই সে তারপরেও দুদিন পড়েছে মাস্টারের কাছে। কিন্তু মাস্টারকে বাদ দেওয়ানোর একটা ছুতো দরকার বিধায় দুটো দিন খুব জ্বালাতন করে মার আদায় করেছে মাস্টারের কাছে। হামজাকে দেখে শান্ত হলেন হুমায়রা। সবার খোঁজখবর নিলেন। শাহানা ভাবি তেলের পিঠা বানিয়ে দিয়েছে হামজার কাছে। হুমায়রার শরীরটা ভালো না। গর্ভাবস্থার 4 মাস চলছে। কাজের মেয়ে দুটো গেছে গ্রামে। জয় সারাদিন বাদরামি করে বেড়ায়, তাকে সামলানো 4 মজুরের কাজের সমান। বিকেল পর্যন্ত রইল হামজা। ফুপু যতক্ষণ রান্না করল সে দাঁড়িয়ে রইল ফুপুর পাশে। হামজার ছিপছিপে শুকনো শরীর, পরনের লুঙ্গি আর ফতোয়াটা ময়লা। মুখটা শুকনো, নরম চালচলন, মুখে স্মিত হাসি, তবে মলিন। বয়স 14। এই বয়সেই লম্বা হয়ে গেছে দেখার মতো। জয় হামজাকে পেলে সব ভুলে যায়। জয়ের স্বাস্থ্য চেহারা একদম আমির পরিবারের সবার মতোই অভিজাত হয়েছে। খালি স্বভাবটা দিন দিন বখাটের মতো হচ্ছে সঙ্গদোষে। হুমায়রা হামজাকে রেধে খাওয়ালেন ও বাড়ির খবর শুনলেন। আজ কদিন হুমায়ুন পাটোয়ারি বাড়িতে নেই। সংসারের দায় তার নয়। হামজা, তুলি, শাহানা ভেসে গেলেও সে দায় তার নয়। সে দেশে বিদেশে ঘুরছে, মহিলাদের বিয়ের প্রলোভন দিয়ে তাদের ভোগের অপরাধে কত এলাকা থেকে মার খেয়েও ফিরেছে। হামজা ক্লাস 8-এ। বাসায় চাল নেই। হামজার স্কুলের বেতন দেয়া হয় না আজ 4 মাস। মাস্টার বেতন না নিয়ে স্কুলে যেতে মানা করে দিয়েছে। হুমায়রা কিছু কাঁচা তরকারি, চাউল, পোশাক আর কিছু টাকা বের করে হামজার হাতে দিলেন। বাড়িতে লোক নেই, ছুটিতে গেছে কাজের লোকেরা। জয়কে সাথে নিয়ে হামজাকে এগিয়ে দিয়ে এলেন অনেকটা দূর। হামজা পায়ে পড়তে যায়, ফুপু তোর পায়ে লাগি, আমি একাই চলে যাব, আমার কিচ্ছু হবে না। তোর পেটে আমার ছোট বোন, এই রাইতে বাইরে বাইর হইলে যদি বনুর কিছু হয় তোর খবর আছে। বাইর হস না ফুপু আম্মা। হুমায়রা শুনলেন না, অন্ধকারে একা ছাড়ব? কেউ যদি টাকাটা কেড়ে নেয়? তুই কি বাড়ি পর্যন্ত যাবি? তখনও তো নিতে পারে, তবু আমার সান্ত্বনা থাকবে। চল। জলিল আমির লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন ফটকের কাছে পুত্রবধূর অপেক্ষায়। হামজা ফুপুর ডান হাতখানা ছাড়ল না যতক্ষণ হাঁটল। জয় মায়ের হাত ছেড়ে ছুটে এসে হামজার হাত চেপে ধরে তিডিং বিডিং ছুটছে।
দুদিন পর জাভেদ ফিরলেন। ক্লান্ত চেহারা। হুমায়রা দেখেই দেখে বুঝে ফেললেন কিছু একটা হয়েছে। কিন্তু জাভেদ বড় চাপা মানুষ। রাজধানী থেকে ফিরেছেন তা কেবল বুঝলেন জলিল আমির। আমির নিবাসে লোকজন কম। ফটকের দারোজান মনসুর মিয়া, বাগানের মালি মন্টু আর দুজন আছে বাংলো ঘরে বিপদাপদের জন্য। জলিল আমিরের অভ্যাস সদর ঘরে আরাম কেদারায় দুলতে দুলতে ঘুমানো। লাঠিটা কেদারার সাথে হেলান দিয়ে রাখা। বুকের উপর বই, চোখে চশমা আছেই। নাক ডেকে ঘুমোচ্ছেন। মনসুর মিয়ার চাকরিটা সুখের। সারারাত সে ঘুমায় ফটকের ধারের চেয়ারটায় বসে। বাড়ির কর্তা জলিল সাহেব জানেন, ঝাড়িও মারেন, এমনকি কয়েকবার লাঠি নিয়ে তেড়েছেনও, কিন্তু চাকরি থেকে ছাড়িয়ে দেন না। মনসুর মিয়া নিশ্চিত ছাড়াবেনও না। মাঝরাত কয়টা মনসুর জানে না। কেউ ডাকছে মনসুর মিয়াকে, খুব করুণ সুরে। তার খুব বিপদ। বাড়ির কর্তার কড়া হুকুম, যত রাত হোক আর যাই হোক, কেউ সাহায্য চাইলে ফটক যদি না খুলিস, তোর চাকরি কইলাম শেষ রে মনসুর। মনসুর দ্বিধায় ভুগল, তার ভয় করছে। তবু খুল। কোনো অসহায় লোক না তারা, একজনও না, ৮ জন। মুখে কালো কাপড় বাঁধা, চোখটা খুব সামান্য দেখা যাচ্ছে। ঘণ্টাখানেক আগে আমির বাড়ির দোতলার বাতি নিভেছে। এক ঘণ্টা পর এরা কি করতে এসেছে? মনসুর মন্টু আর বাংলো ঘরের দুজনকে ডাকল। তারা উঠে এসে দাঁড়িয়ে রইল। মনসুরকে জবাই করা হল। তারা খুব নরম মনের, তাই মুখ ফিরিয়ে রাখল। দেখল না দৃশ্যটা, বরং ফটকটা ভেতর থেকে ভালোভাবে আটকে এলো। পথ দেখিয়ে দিল। সদর দরজার নকল চাবিও তাদের কাছেই। দুর্বৃত্তদের হাতে চাবি তুলে দিয়ে তাদের কাজ শেষ। তারা বাইরে অপেক্ষা করতে লাগল। জলিল আমির সেদিন খুঁড়াতে খুঁড়াতে গিয়ে নিজের বন্দুকটা তুলে নিয়েছিলেন ঠিকই, তবে গুলি চালাতে পারেননি। তার বুকের উপর চড়ে বসে তাকে যখন জবাই করা হচ্ছিল, কেবল উনার গলা দিয়ে ঘোঁত ঘোঁত আওয়াজ আসছিল। তিনি শেষবার কালিমা শাহাদত পড়লেন। শেষ করতে পারলেন না অবশ্য, জবান বন্ধ হয়ে গেল। জাভেদ আমির আব্বার ডাকে নিচে নেমে আসার আগে যে বন্দুক নিতে গেলেন দোতলার বড় বারান্দার ওপারে, ততক্ষণে কিন্তু দুর্বৃত্তরা শোবার ঘরে ঢুকে পড়েছে। জাভেদ আমিরের গুলিতে চারজন পড়ে গেল। তখনও নয়জন আমির নিবাসে ছড়িয়ে ছিটিয়ে। জীবিত নয়জনের মাঝে কিন্তু জলিল আমিরের পালিত দুজন সহ মন্টু আছে। জাভেদ আমির মনোবল হারিয়ে ফেললেন কেমন যেন। তবু বিশ্বাসঘাতকদের বুকে গুলি চালাতে তার হাত কাঁপতে শেখেনি। একজনের ঠ্যাঙিয়ে শেষ গুলিটা করতে পেরেছিলেন উনি। উনাকে চারজন মিলে ধরে ছেঁচড়ে নিয়ে শোবার ঘরে হুমায়রা আর জয়ের সামনে উপস্থিত করা হল। ছোট্ট জয় আমির ছোট্ট হাতে তার ছোট্ট সঙ্গীদের খুব মারে। সেদিন তার ঠাও হয়েছিল মায়ের পিঠ পিছে। সে বাবার পেছনে ছুটে গিয়ে সদর ঘরে দাদুর মাথা ছাড়া দেহটা দেখেছে। মাথাটা দেহর সাথে নেই দাদুর।
তার পা নড়ছিল না, তবু সে সিঁড়ি বেয়ে উঠে এসেছে ঠিকই মায়ের কাছে। অবশ্য সিঁড়ি বইতে গিয়ে কয়েকবার পড়ে গিয়ে চামড়ামাস ছিলে গেছে শরীরের কয়েক জায়গার। রক্ত ঝরছে, জ্বলছেও। কিন্তু তার বুক ভেঙে কান্না আসছে। দাদুর মাথাটা কোথায়? দাদু কি তাকে কাল সকালে বাগানের ভেতর লাঠি নিয়ে তাড়বে না? বলবে না, শোন জয়, যতবড় বিপদই সামনে এসে দাঁড়াক, কেবল আল্লাহকে ডাকবি। জয়ের প্রশ্ন, আল্লাহকে? আমাদেরকে যিনি বানিয়েছেন, সে আমাদের রক্ষা করবে সব অবস্থায়। ধর, বারবার ডাকছিস তবু তোর বিপদ উদ্ধার হচ্ছে না, তবু বিশ্বাস হারাবি না। তাহলে কাফের হয়ে যাবি। কাফের কি? খারাপ। বড়বাবা বলেছে খারাপ হওয়াটা খারাপ না। চুপ, ওই কুলাঙ্গারের কথা বলবি না। হুমায়রা নামাজ পড়লে সে গিয়ে জ্বালাতন করে। ঘাড়ে উঠে বসে, সামনে গিয়ে জায়নামাজের উপর বাবু মেরে বসে মায়ের দিকে তাকিয়ে মুখ ভেটকিয়ে হাসে। তখন নামাজ শেষে হুমায়রা বলতেন, এমন করতে নেই আব্বা, আল্লাহ নারাজ হয়। আল্লাহ নারাজ হলে কি? ঠিক, এসব বলতে নেই। আল্লাহ আমাদের রক্ষাকর্তা আব্বা, তাকে সন্তুষ্ট রাখতে হয়। আজ মায়ের পেছনে লুকিয়ে মনে মনে ডাকছে আল্লাহকে, আল্লাহ রক্ষা করেন আল্লাহ। জাভেদ আমিরকে চেয়ারে বসানো হল। উনাকে ঘিরে ধরে রইল চারজন। জলিল আমিরের রাখা লোকেদের মাঝে একজনকে মেরে ফেলেছেন জাভেদ, আরেকজন দরজার কাছে দাঁড়িয়ে আছে, চোখ দুটো তার সুযোগ সন্ধানী। জাভেদ আমির ঘৃণাভরে একবার দেখলেন। উনার শক্তিশালী দেহটাকে ধরে রাখা দরকার। ছটফট করছেন বড় দড়ি দরকার। একটা ভালো ব্যবস্থার কথা মাথায় এলো ওদের। হুমায়রার বুকের আঁচলটা ভালো কাজে দেবে। শরীর থেকে শাড়ির আঁচলটা টান মারল। শাড়ি দেহে পেঁচানো থাকে। সেই টাল সামলাতে না পেরে গর্ভবতী হুমায়রা পড়ে গেলেন মেঝেতে, আর্তনাদ করে উঠলেন। সে অবস্থায় দুটো পুরুষালী লাথি মারতে কিন্তু ভুল না ওরা। কোমর বরাবর কষে মারল লাথি দুটো। জাভেদ আমির গর্জে উঠলেন, ওদের গায়ে হাত দিলে তোর বংশ নির্বংশ করে ছাড়ব, সুজোরের বাচ্চা। ওদেরকে ছুবি না। উনাকে তখন দুজন চেপে ধরে রেখেছে। শাড়িটা ছিঁড়ে নিয়ে ওরা তা দিয়ে চেয়ারের সাথে বাঁধল জাভেদ আমিরকে। কেউ উপহাস করল, ছোব না। ঠিক আছে বস, ছুঁইলাম না। গুলি কইরা খুলিডা উড়াই দেই। জয় কাঁচতে কাঁচতে বসে পড়ল মায়ের পাশে। তার কান্না খুবই বিরক্তিকর ঠেকল, তাই তাকে একটা বড়সড় লাথি মারা হল। ঠোঁটটা থেতলে গেল। জয় বুঝল কাঁদা যাবে না। তার কান্নার শব্দ ওদেরকে বিরক্ত করছে।
হুমায়রা অসহ্য যন্ত্রণায় মেঝেতে পড়ে রইলেন। জয় হামাগুড়ি দিয়ে আস্তে আস্তে মায়ের দিকে এগো, আবার ওদের দিকে তাকায়, আবার যদি লাথি মারে। গুটিসুটি মেরে মায়ের কাছে মেঝেতে আতশোয়া হয়ে ঝুঁকে মায়ের হাতটা চেপে ধরে রাখে। বাবার কাছে যাবার উপায় নেই। তার অবশ্য ইচ্ছে করছিল আলমারি থেকে একটা শাড়ি এনে মাকে দিতে। মা বোধহয় লজ্জা পাচ্ছে পেটিকোট আর ব্লাউজ পরে। সবসময় যে শাড়ি পরে থাকে। বাইরের কেউ এলে আরও টেনে টুনে ঘোমটা দেয়। সে দেখেছে, কিন্তু তার কিছু করার নেই। সে মনে মনে রক্ষাকর্তাকে ডাকছে, আল্লাহ রক্ষা করেন, এই শয়তানদেরকে মেরে ফেলেন, এরা খারাপ লোক। তার মাথায় এই চিন্তাও এলো, খারাপ হওয়া তো খারাপ না, কিন্তু এই রকম খারাপকে কি বলে? এই খারাপদেরকে জয়ের ভালো লাগছে না। এখন আল্লাহ নামক রক্ষাকর্তার উচিত এই খারাপদেরকে শাস্তি দেয়া। ফাড়া খড়ি দিয়ে জাবেদকে মারতে লাগল ওরা। আর্তনাদটা আর নেয়া যাচ্ছে না। শাড়ির এক টুকরো জাবেদের মুখেও গুজে দেয়া হল। এক একটা আঘাতে চামড়া ছিঁড়ে মাংস থেতলে উঠছিল জাবেদের শরীরের। কয়েকটা আঘাতে ঝিমিয়ে গেলেন জাভেদ। সাদা ফতোয়াটা রক্তের ছোপ দেখা যাচ্ছে। এবার মুখের কাপড় সরিয়ে নেয়া হল।